এসআইআর নিয়ে প্রতিবাদ সভার ডাক তৃণমূলপন্থী বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের। এসআইআরের মধ্যে দিয়ে এই রাজ্যে একটা সম্প্রদায়কে টার্গেট করে তাদের নাম বাদ দেওয়া হচ্ছে, এই অভিযোগ তুলে বৃহস্পতিবার কলকাতায় প্রতিবাদ সভার ডাক দিয়েছে তৃণমূলপন্থী বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ। আর সেই প্রতিবাদ সভায় যোগ দিতে বৃহস্পতিবার শান্তিপুর থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিল সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন। বৃহস্পতিবার সকালে শান্তিপুর থেকে গাড়ি করে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তারা। তাদের দাবি, অন্যায়ভাবে বেছে বেছে রাজ্যের ভোটার লিস্ট থেকে সংখ্যালঘুদের নাম বাদ দেওয়া হচ্ছে।
আজকে আমাদের বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের আমাদের রাজ্য সভাপতি ওয়াইজুল হক সাহেবের নেতৃত্বে আজকে আমাদের ধর্মতলায় সমাবেশ আছে। এই সমাবেশ হচ্ছে আজকে আমাদের আন্তর্জাতিক সংখ্যালঘুদের অধিকার দিবস, সেই সঙ্গে আমাদের সংগঠনের প্রতিষ্ঠা দিবস। আপনারা দেখেছেন সম্প্রতিকালে আমাদের যে সংখ্যালঘুদের তাদের ধর্মীয়, জাতিগত এবং ভাষাগত বিষয়ে তাদের অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে। মূলত আমাদের এই অধিকার রক্ষার লড়াই, এই লড়াইয়ের ডাকেই আজকে আমাদের এই সমাবেশ। আমরা আমাদের সমাবেশে আমরা শহর শহর থেকে প্রায় চারশো লোক আমরা সমবেতভাবে আমরা কলকাতা যাচ্ছি।
শান্তিপুর শহর থেকে চারশো লোক যাচ্ছে। কতগুলো গাড়ি যাচ্ছে আপনাদের?
গাড়িগুলো ছোট গাড়ি আমাদের হচ্ছে কুড়িটা, আর ট্রাভেলার হয়েছে দশটা।
আপনার নাম আর পরিচয়?
কালাম আলী মণ্ডল, আমি শান্তিপুর শহরের সভাপতি, বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চ।